নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে আধুনিক ভারতের ইতিহাসের আদিবাসী বিদ্রোহ এবং কৃষক বিদ্রোহের সেকেন্ড পার্ট সম্পর্কে আলোচনা করব। প্রথম, পাইক বিদ্রোহ। পাইক বিদ্রোহ হলো এক প্রকারের কৃষক বিদ্রোহ। এই বিদ্রোহ 1817 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। এই বিদ্রোহ প্রধানত উড়িষ্যাতে হয়েছিল। এই বিদ্রোহের প্রধান নেতা হলেন বিদ্যাধর মহাপাত্র। এই বিদ্রোহে যে সমস্ত কৃষকরা অংশগ্রহণ করেছিলেন তারা জমিদার শ্রেণীর রক্ষক ছিলেন ও অস্ত্রবাহক ছিলেন। এই বিদ্রোহ প্রধানত ইংরেজ প্রশাসকদের বিরুদ্ধে হয়েছিল। 2 নাম্বার, পাগলপন্থী বিদ্রোহ। এই বিদ্রোহ ছিল এক প্রকারের কৃষক বিদ্রোহ। এই বিদ্রোহ 1824 বা 1825 সালে শুরু হয়েছিল। কোনো বই লেখা আছে 1824, কোনো বই লেখা আছে 1825। এই বিদ্রোহ মূলত পূর্ববঙ্গের ময়মনসিংহ জেলার শেরপুর পরগনাতে ছড়িয়ে পড়েছিল। এই বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা হলেন করম শাহ এবং তার পুত্র টিপু শাহ। এই বিদ্রোহে যারা অংশগ্রহণ করেছিলেন তারা হলেন রাজবংশী, হাজং, হাত্রি ও দালু উপজাতির লোকেরা এবং মুসলিম কৃষকরা। 3 নাম্বার, কোল বিদ্রোহ। কোল বিদ্রোহ ছিল এক প্রকারের আদিবাসী বিদ্রোহ। এই বিদ্রোহ 1832 সালে হয়েছিল এবং 1833 সালে এই বিদ্রোহ বন্ধ করে দেওয়া হয়েছিল। ইংরেজরা প্রায় 23,000 বিদ্রোহীকে মেরে ফেলে এই বিদ্রোহ ধ্বংস করেছিল। কোল বিদ্রোহ মূলত রাঁচি জেলায় হয়েছিল। কোল বিদ্রোহের উল্লেখযোগ্য নেতারা হলেন বুদ্ধু ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা প্রমুখ, আরও অনেকেই আছে। প্রায় 23,000 বিদ্রোহীকে হত্যা করে ইংরেজরা 1833 খ্রিস্টাব্দে এই বিদ্রোহ বন্ধ করেছিল। 4 নাম্বার, সাঁওতাল বিদ্রোহ। এই বিদ্রোহ 1855 খ্রিস্টাব্দে হয়েছিল এবং কোল বিদ্রোহের মতোই এই বিদ্রোহ এক বছর চলেছিল এবং 1856 সালে এই বিদ্রোহ ইংরেজরা বন্ধ করে দিয়েছিল। এই বিদ্রোহ ছিল এক প্রকারের আদিবাসী বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ মূলত সাঁওতাল পরগনাতে ছড়িয়ে পড়েছিল এবং মুর্শিদাবাদের একাংশও হয়েছিল। সাঁওতালরা যে সমস্ত জায়গায় বসবাস করত সেই সমস্ত জায়গায় তাদের বাসযোগ্য ভূমি ইংরেজরা কেড়ে নিয়েছিল, সেই জন্যই সাঁওতালরা এই বিদ্রোহ করেছিল। এই বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা হলেন সিধু ও কানু। প্রায় 23,000 বিদ্রোহীকে হত্যা করে 1856 সালে এই বিদ্রোহ বন্ধ করে দেওয়া হয়েছিল।
নীল বিদ্রোহ। এই বিদ্রোহ ছিল এক প্রকারের কৃষক বিদ্রোহ। এই বিদ্রোহ 1859-60 সালে হয়েছিল। এই বিদ্রোহ মূলত বাংলার নদিয়া জেলায় হয়েছিল। এই বিদ্রোহের উল্লেখযোগ্য নেতা হলেন দীনু মণ্ডল, বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস প্রমুখ। নীলকর সাহেবদের বিরুদ্ধে নীল চাষিরা এই বিদ্রোহ করেছিলেন। কুকা বিদ্রোহ। এই বিদ্রোহ 1872 সালে হয়েছিল, মূলত পাঞ্জাবে হয়েছিল। প্রধান নেতা ছিলেন গুরু রাম সিংহ। শিখ সম্প্রদায়ের শুদ্ধিকরণের জন্য এই আন্দোলন হয়েছিল। পাবনা বিদ্রোহ। এই বিদ্রোহ 1872 সালে শুরু হয়েছিল এবং 1875 সাল পর্যন্ত চলেছিল। এই বিদ্রোহের উল্লেখযোগ্য দুজন নেতা হলেন কেশবচন্দ্র রায় ও শম্ভুনাথ পাল। এই বিদ্রোহ বাংলার পরগনা জেলায় হয়েছিল। জমিদারি অত্যাচারের বিরুদ্ধে এই বিদ্রোহ হয়েছিল। নমস্কার বন্ধুরা, আমার এই পুরো আদিবাসী বিদ্রোহের ছক আকারে আছে এবং কৃষক বিদ্রোহগুলো, এগুলো আমি আপনাদের সাথে কয়েকটা পার্টে শেয়ার করব। এই ছকটা আপনাদের যদি কোনো উপকার হয় তাহলে আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, নমস্কার বন্ধু, সবাই ভালো থাকবেন। Okay, bye.